মাশাআল্লাহ, হোয়াইট কালার লাক্ষার মধ্যে যারা একদম সুন্দর নাদুস নুদুস পুতুলের মতো দেখতে একজোড়া হোয়াইট লাক্ষা নিতে চাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু মাশাআল্লাহ এই পেয়ারটা একদম বেস্ট হবে পুতুলের মতো দেখতে। আর মনির ভাই, জোড়াটা কি টাই করে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে তো?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই সব।
আচ্ছা, জোড়াটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একজোড়া সিরাজি কবুতর। এগুলো আবার লাহোরি বইলা বিক্রি করে, লাহোরি চাইতে কম আছে ভাই?
না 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 ভাই, না না,
হ্যাঁ কম আছে। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। সামনে যেটা আছে এটা, আর পিছনেটা কত রাখবেন ভাই?
এটা নর ভাই, মাদি। এটা দাম,
শুরু থেকে শুরু করতে হলে অবশ্যই গোল্লা এবং গিরিবাজ দিয়ে শুরু করা উচিত। আর যারা বাচ্চা কাচ্চা খাইতে চান তো তাদের জন্য কিন্তু বেস্ট হবে এই গিরিবাজ জোড়াটা। তো ভাইয়ের কাছে গিরিবাজ থাকবে না এটা তো হইতেই পারে না। সামনে যেটা আছে বাট এটা মনে হয় নর না, আর পিছনেটা মাদি।
এটা হচ্ছে নর ভাই, হ্যাঁ জি জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করো তো। আচ্ছা, কত রাখতে পারবেন ভাই?
এটা দাম পড়বে ভাই মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো নয়শো।
আরো একশো কম ভাই, নয়শো। আর যদি আর যদি একসাথে সব নেয় তাহলে তিন পেয়ার যদি চিলা আছে একসাথে যদি নেয় তাহলে আটশো টাকা করে ভাই।
আচ্ছা, তিন পেয়ার চিলা আছে, এভারেজে নিলে আটশো করে দিয়ে দিবেন। অস্থির রেড কালারের মধ্যে বাগদাদি কবুতর, মাশাআল্লাহ।
জি ভাই,
ডিম বাচ্চা করছে, কত রাখতে পারবেন আমাদের দর্শকদের জন্য?
জি ভাই, ডিম বাচ্চা করা। এর দাম দাম পড়বে মাত্র তেরোশো টাকা একদম।
একদম তেরোশো। আচ্ছা, ডিম বাচ্চা করছে, কত পর্যন্ত রাখতে পারবেন ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা। এটা একদম পড়বে ভাই, দামাদামি করার জন্য বাইশশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, কেমন আছেন সবাই? আশা করি দেশ বা বাইরে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি রয়েছি আপনাদের সাথে মোহাম্মদ রাসেল। তো আজকে আছি গাজীপুর কাশিমপুর মনিবাড়ি কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি প্রকারের কি কি ধরনের কবুতরের কালেকশন রয়েছে। আজকে কিন্তু খুবই ভালো ভালো কবুতরের কালেকশন রয়েছে। আজকে কিন্তু একদম আপনারা কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন, তাই ভিডিওটি স্কিপ করবেন না, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা মনির ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের দর্শকদের জন্য কি কি ধরনের কবুতরের কালেকশন রয়েছে?
আজকে মূলত আলোচনা আছে লক্ষা ভাইয়ের, তারপর আপনার আছে হচ্ছে ঝর্ণা শাটিং, তারপর থাকবে আপনার বারহুমা, বিল্লি রেশার, তারপরে আপনার হচ্ছে আরো অনেক কালেকশন আছে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে আসলে, তো এইভাবে বলে শেষ করা যায় না।
জি জি
আপনারা ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
জি অবশ্যই।
ভাই আপনার ঠিকানা, ফোন নাম্বার?
আমার ঠিক আছে Kashimpur Gazipur Konabari, mobile number zero nine six three nine four seven six one zero.
আর মনি ভাই চৌষট্টি জেলায় ডেলিভারি।
জি হান্ড্রেড পার্সেন্ট চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনার বহন করতে হবে।
আর আচ্ছা আচ্ছা, আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
দর্শকদের বিষয় বলতে যাবো, দর্শকের শীতের সময় আর তাকে কবিতা সেক্টরে একটা বিপ্লব আসবে, কারণ because আপনার কবিতা এখন বর্তমানে কালেকশন করা যাচ্ছে না, ঠিক আছে, পাওয়া যাচ্ছে না, বিলুপ্তর পথে, ঠিক আছে।
হুম, আচ্ছা, আর খাবারের দামটা অনেকটাই কমছে।
সো খাবারের দাম হ্যাঁ অনেকটা কমেছে। সো আপনারা কবিতার মানে নতুন যারা উদ্যোক্তা আছেন অবশ্যই কবিতা সেক্টরে ইনভেস্ট করেন, ভালো কিছু করবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, তো আপনার পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আর রাসেল ভাই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো চলেন আমরা কথা বলবো না, দেখানোর চেষ্টা করবো আজকের আয়োজন জুড়ে কি কি রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া ঝর্ণা শাটিন। আসলে ঝর্ণা শাটিনগুলো দেখতে খুবই সুন্দর হয়। আর ঝর্ণা শাটিনের যারা লালন পালন করেন তারা কিন্তু অনেকেই ঝর্ণা শাটিন নিতে চান, তো সংগ্রহ করতে চান। দেখেন পুতুলের মতো দেখতে। মনির ভাই, জোড়াটা কি টাই করে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে তো?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই সব।
আচ্ছা, জোড়াটা ডিম বাচ্চা করছে?
যাবে। জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, কত চাইতেছেন?
এটার দাম পড়বে মাত্র মাত্র পনেরোশো টাকা ভাই, একদম।
একদম পনেরোশো টাকা।
জি ভাই।
এই জোড়াটি যদি কেউ সংগ্রহ করতে চান আপনার চৌষট্টি জেলা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর চাইলে এখান থেকে এসে দেখে শুনে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনারা চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। মাত্র পনেরোশো টাকায় চমৎকার এক জোড়া ঝর্ণা শাটিন পাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ অস্থির। এখানে রয়েছে একজোড়া নান কবুতর, ব্ল্যাক নান। আর ব্ল্যাক নানের সাইজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় আর খুবই সুন্দর, খুবই মার্কিংগুলো দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। বিগ সাইজের নান কবুতর, আসলে এই সাইজের নানগুলো সহজে সচরাচর এরকম পাওয়া যায় না। আর মনির ভাই, এটা ডিম বাচ্চা করছে তো?
জি ভাই, এটা নিউ অ্যাডাল ভাই, new adult।
New adult, first time ডিম বাচ্চা করবে।
জি
সামনে যেটা আছে এটা, আর পিছনেটা কত রাখবেন ভাই?
এটা নর ভাই, মাদি। এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি ভাই, আরো একশো কম ভাই, মাত্র পনেরোশো টাকা।
একদম চাইতেছেন ভাই পনেরোশো টাকা।
জি ভাই,
এই জোড়াটি দর্শক আপনারা পনেরোশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। সুপার ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। যদি কারো পছন্দ হয় দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন এই চমৎকার নান জোড়াটি। মনির ভাই কি দেখাইতেছেন?
এটা হচ্ছে এ বাগদাদি ভাই, রেড বাগদাদি।
রেড বাগদাদি।
জি,
আচ্ছা, এটা বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
এটা হচ্ছে নর। জি
মাশাআল্লাহ, সাইজ তো ওভার সাইজ, কোয়ালিটি তো মাশাআল্লাহ অস্থির।
জি ভাই, বিশাল সাইজ ভাই।
রেড কালারের মধ্যে বাগদাদি কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা।
কত রাখতে পারবেন আমাদের দর্শকদের জন্য?
এর দাম দাম পড়বে মাত্র তেরোশো টাকা, একদম একদম মাত্র তেরোশো।
একদম তেরোশো। দাম দর করা যাবে না তো, এটা কিন্তু দামাদামি করা যাবে না।
না ভাই।
যার পছন্দ হবে দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন একজোড়া রেড কালারের বাগদাদি। আর মাশাআল্লাহ সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন। আপনি যদি সামনাসামনি আইসা দেখেন, আর সাইজ নিয়ে আপনার কোনো কথা বলতে হবে না, মাশাআল্লাহ অস্থির সাইজ। মাশাআল্লাহ এখানে রয়েছে চমৎকার একজোড়া চিলা কবুতর মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে অরিজিনাল চিলা। অরিজিনাল চিলা কিন্তু আপনার পায়ে মোজা থাকে, দুইটাই কিন্তু পায়ে মোজা আছে। চিলা কবুতরগুলো দেখেন অস্থির মাশাআল্লাহ। মনির ভাই ডিম বাচ্চা করছে তো?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, কত রাখতে পারবেন?
এটার দাম পড়বে মাত্র আজকের জন্য মাত্র দাম পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা।
জি
এই জোড়াটির দাম পড়বে অনলি মাত্র এক হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। দামাদামি করা যাবে না, কারেন্টটা হুট করে চলে গেছে, বইলাও গেল না। যাই হোক, আমরা এসিডিসি লাইট দিয়ে ভিডিও শুরু করবো, দেখতে থাকেন। মাশাআল্লাহ এখানে রয়েছে একজোড়া টাইগার লাখা মাশাআল্লাহ। দেখেন একদম বিগ সাইজ, আপনাদের মনের মতো একজোড়া টাইগার লাখা। হয়তো অনেকেই খুঁজতেছেন যে একজোড়া আমরা টাইগার লাখা পালবো। লাখা তো অনেকেই পালছি, ব্ল্যাক, সবজি, কালো, হোয়াইট, এই ধরনের কিন্তু অনেকেই পালছি। জাস্ট এবার দেখেন এটা কিন্তু টাইগার কালার মাশাআল্লাহ। মনির ভাই, বাবা যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি।
জি ভাই, এটা নর ভাই, এটা জি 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 ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? কত রাখতে পারবেন?
একদম সতেরোশো টাকা।
একদম সতেরোশো।
জি ভাই।
দামাদামি করা যাবে না, কিছুটা কম রাখা যায় না ভাই?
না ভাই, দামাদামি করা যাবে না, যান একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। যাই হোক ভাই কিন্তু দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। কারো যদি পছন্দ হয় এই টাইগার লাখাটি যারা সংগ্রহ করতে চান, এ পর্যন্ত যারা নেন নাই আপনারা কিন্তু আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়, একদম সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ।
দেখেন টাইগার।
আর ফুল জেট। এখানে রয়েছে মাশাআল্লাহ একজোড়া সবজি লাখা, খুবই সুন্দর কিউট মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, এটা নিউ অ্যাডাল ভাই, নিউ অ্যাডাল।
New adult.
জি, এটা হচ্ছে ডানেরটা হচ্ছে মাদি ভাই, বামেরটা হচ্ছে নর।
ডানে যেটা আছে এটা মাদি আর বামেরটা নর।
জি, এটার দাম মাত্র পনেরোশো টাকা ভাই।
কত রাখতে পারবেন? পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
জি, যান আরো একশো কম ভাই, চোদ্দোশো টাকা।
চোদ্দশো, একদম চোদ্দশো টাকা হলে কিন্তু আপনারা এই লাখা জোড়াটি সংগ্রহ করতে পারবেন।
জি,
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ। কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, সুপার ফ্রেশ মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা নিতে চান আপনার চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যা যা ডেলিভারি চার্জ নিতে হবে মাশাআল্লাহ। হোয়াইট কালার লাখার মধ্যে যারা একদম সুন্দর নাদুস নুদুস পুতুলের মতো দেখতে একজোড়া হোয়াইট লাখা নিতে চাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু মাশাআল্লাহ এই পেয়ারটা একদম বেস্ট হবে। তো দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, কোনো কথা বলা যাবে না। সামনে যেটা আছে এটা আর পিছনেরটা মাদি মাশাআল্লাহ, এত কিউট লাখা মাশাআল্লাহ, দেখেন অস্থির।
এটা নর ভাই। জি
ডিম বাচ্চা করা তো না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা।
কত রাখতে পারবেন?
একদম এক হাজার।
একদম এক হাজার ভাই, মাত্র এক হাজার।
জি ভাই, মাত্র এক হাজার টাকা।
মাত্র আজকে কিন্তু হোয়াইট লাখা, এত সুন্দর লাখা আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনারা কিন্তু চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, নো চিন্তা। তো জাস্ট আপনার টাকাটা পাঠাবেন আর চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ডেলিভারি নিয়ে নেবেন মাশাআল্লাহ। এখানে কিন্তু রয়েছে একজোড়া রেসার কবুতর। শীতের রেসার না থাকলে কিন্তু জমে না, তো আপনাদের জন্য কিন্তু খুবই চমৎকার কিছু রেসার রাখারও চেষ্টা করে মনির ভাই। এটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, মার্কিং এর দিক দিয়ে সাইজ কোয়ালিটি। আর আপনাদের যে আমি যদি একটু চোখ শেপগুলো দেখা দিই, অনেকেই চোখ শেপ দেখতে চান। মনির ভাই, এই যে যেটা চোখ শেপ দেখা দিচ্ছি এটা মনে হয় নর, হ্যাঁ, আর এটা বামে যেটা আছে এটা মাদি।
জি ভাই, এটা নর ভাই। জি, এটা মাদি। হ্যাঁ জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে তো ভাই? আচ্ছা, আমাদের দর্শকদের জন্য যেহেতু রেসারটা শীতে একটু বেশি চাহিদা হয়, ডিম বাচ্চা ভালো করে, তো তাদের জন্য এই জোড়াটা কত রাখতে পারবেন ভাই?
জি ভাই, মাত্র আঠারোশো টাকা ভাই, মাত্র আঠারোশো।
হ্যাঁ, আঠারোশো। ভাই একটু কমানো যায় কি?
আরো একশো কম ভাই, সতেরোশো টাকা।
হ্যাঁ, সতেরোশো।
ভাই সাইজটা দেখেন ভাই, বিশাল সাইজ ভাই।
না না, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো আছে, কিন্তু আমাদের দর্শকদের জন্য চাই যে একটু আরেকটু কি স্যাক্রিফাইস করুন যায়।
যান আরো একশো কম ভাই, ষোলোশো টাকা। যান জি, ফাইনাল ষোলোশো।
হ্যাঁ, ষোলোশো ফাইনাল রেট, ফাইনাল একদম মাত্র ষোলোশো টাকা। এই চমৎকার সুপার কোয়ালিটির রেসার কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। কেউ কিন্তু দামাদামি করতে পারবেন না, যার এই দামে পছন্দ হবে শুধু তারাই কল করে নেবেন। দেখেন এদিক ওদিক তাকাইতেছে, আর এটা ছাড়া দিলে কিন্তু আপনারা পাইবেন না। এর বাচ্চা কাচ্চা দিয়ে আপনার ট্রেনিং দিয়ে রেসার আপনার রেস করাইতে পারবেন। অনেকেই আছেন যে গিরিবাজ কবুতর পালবেন, তো শুরু থেকে শুরু করতে হলে অবশ্যই গোল্লা এবং গিরিবাজ দিয়ে শুরু করা উচিত। আর যারা বাচ্চা কাচ্চা খাইতে চান তো তাদের জন্য কিন্তু বেস্ট হবে এই গিরিবাজ জোড়াটা। তো বাইরের কাছে গিরিবাজ থাকবে না, এটা তো হইতেই পারে না। সামনে যেটা আছে বাট এটা মনে হয় নর না, আর পিছনেটা মাদি।
এটা হচ্ছে নর ভাই। হ্যাঁ জি জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করো তো। আচ্ছা, কত রাখতে পারবেন ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, একদম পাঁচশো।
জি, একদম পাঁচশো টাকা।
তো মাত্র পাঁচশো টাকায় কিন্তু এই জামানায় কিন্তু এখন বর্তমানে সাতশো, আটশো, এক হাজার, বারোশো কিন্তু গিরিবাজ অলরেডি বিক্রি হইতেছে। তো বাইরের কাছ থেকে নিলে কিন্তু মাত্র আপনারা পাঁচশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন। আশা করি আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে মাশাআল্লাহ চমৎকার একজোড়া খুবই সুন্দর, যারা বক পালতে ইচ্ছুক, বক ধরতে চান, তো তাদের জন্য এই যে বগের একটা ফটোকপি আছে এখানে, এটার নাম হচ্ছে বর্ষিনী টামলার। নামটাও যেরকম সুন্দর মাশাআল্লাহ, আর এটা কিন্তু একদম হুবহু বগের মতো দেখতে মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু মাছ খায় না, গম ভুট ভুট্টা অন্য ধরনের অন্য ধরনের খাবার খায়।
জি ভাই, জি
আর যাই হোক মনির ভাই, ডিম বাচ্চা করছো তো?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা একদম পনেরোশো টাকা ভাই, এটা মাত্র পনেরোশো টাকা বসেন টামলা।
কত রাখতে পারবেন আমাদের দর্শকদের জন্য? একদম কি কোন ভাই, মাত্র পনেরোশো টাকায়। আরে ভাই কি কোন, এই দামে তো কেউ দিবে না ভাই।
না ভাই একবারে দিয়ে দিলাম ভাই, মাত্র পনেরোশো টাকা।
তো মনির ভাই কিন্তু লাস্ট একটা অফারে কিন্তু দিয়ে দিল, অনলি মাত্র আপনার পনেরোশো টাকার বিনিময়ে আপনার শখটা মিটাতে পারবেন। যারা বক পালতে চান বগের অনুযায়ী আপনার বসিনি টামলার পালেন, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর আপনার বাচ্চা পাবেন। বাচ্চাটা কিন্তু মাসে মাসে আবার বিক্রিও করতে পারবেন আর চাইলে পালতেও পারবেন। অনলি পনেরোশো। আজকে ভাইয়ের কাছে কিন্তু চিলা কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর চিলা কবুতর রয়েছে, আর তাও আবার অরিজিনাল চিলা। অরিজিনাল চিলা কিন্তু পায়ে মোজা থাকবে, আপনার সবসময় খেয়াল রাখবেন পায়ে মোজা আছে কিনা, ওইটাই হচ্ছে অরিজিনাল চিলা কবুতর, ইন্ডিয়ান চিলা। আর এটা ডিম বাচ্চা করছে তো, আর দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম পাথর চোখে দেখে নিতে পারেন, দুইটার চোখ একদম সেম টু সেম।
জি ভাই ডিম বাচ্চা করা,
কত রাখতে পারবেন মনির ভাই?
এটা মাত্র এক হাজার ভাই, আজকের জন্য এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার, মাত্র এক হাজার, দামাদামি করা যাবে না।
না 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 ভাই, আরো একশো কম ভাই, নয়শো।
তো নয়শো।
আর যদি আর যদি একসাথে সব নেয় তাহলে তিন পেয়ার যদি চিলা আছে একসাথে যদি নেয় তাহলে আটশো টাকা করে ভাই,
আচ্ছা, তিন পেয়ার চিলা আছে, এভারেজে নিলে আটশো করে দিয়ে দিবেন, তিন জোড়া একত্রে নিলে, আর এক জোড়া করে নিলে একদম এক হাজার টাকা।
একত্রে নিলে। হ্যাঁ এক এক হাজার টাকা করে। জি
তার মধ্যে এই জোড়াটার মধ্যে আপনার নয়শো টাকা দিচ্ছেন, একশো টাকা ডিসকাউন্ট।
জি জি জি।
তো মাত্র নয়শো টাকা এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন। তো যারা যারা নিতে ইচ্ছুক চৌষট্টি জেলায় থাকেন তো নিতে পারতেছেন না, জাস্ট আপনার টাকাটা পাঠিয়ে দেন, ইনশাল্লাহ আপনার গাড়ির মাধ্যমে চব্বিশ ঘন্টা ডেলিভারি পেয়ে যাবেন, অনলাইন ডেলিভারি। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর এক জোড়া সিরাজি কবুতর, এগুলো আবার লাহোরি বইলা বিক্রি করে, লাহোরি চাইতে কম আছে ভাই?
না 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 ভাই, না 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 ইনশাআল্লাহ জি ভাই
হ্যাঁ কম আছে মাশাআল্লাহ, লাল গিয়ারও আছে আবার। হ্যাঁ মাশাআল্লাহ। অনেকে আসলে সিরাজি কবুতর আজকাল বলতেই চায় না, বলে যেটাই দেখে ওইটাই লাহোরি।
বলে লাহোরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাহোরি দেখেন, লাহোরি কিন্তু একদম you shape থাকবে, আর এটা কিন্তু লাহোরি চেয়ে মাশাআল্লাহ কোনো দিক দিয়ে কিন্তু কমতি নাই মাশাআল্লাহ। ডানে যেটা আছে মনে হয় নর, বামেরটা মাদি, সুপার কোয়ালিটি দেখা যায়, একদম ফ্রেশ।
এটা যে নর ভাই, মাদি, হ্যাঁ সুপার কোয়ালিটি ভাই, জি ফ্রেশ, ফুল ফ্রেশ।
কত রাখতে পারবেন?
এটা মাত্র পনেরোশো টাকা আজকে, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
জি ভাই,
ভাই এগুলো তো মনে করেন যে দুই হাজার পঁচিশশো তিন হাজার লাহোরি বলে বিক্রি করে পনেরোশো টাকায়।
না ভাই মাত্র পনেরোশো টাকা ভাই। জি
তো ভাই কিন্তু যা আছে তাই বলতেছে, ভাই কিন্তু ইচ্ছা করলে পারতো যে এটা লাহোরি, ঠিক আছে, এটা কিন্তু অরিজিনাল লাহোরি না, একদম অরিজিনাল সিরাজি কবুতর, সুপার ফ্রেশ, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। আশা করি এই দামে আপনারা কোথাও পাবেন না। এখানে রয়েছে লাহোরি কবুতর, এটা হচ্ছে একটা হচ্ছে গেরেবার, একটা হচ্ছে গেরে বার্লেস।
জি।
আচ্ছা গেরে বারটা নর না মাদি ভাই?
এটা গ্রেভারটা হচ্ছে আপনার হচ্ছে নর ভাই, আর বার্লেসটা হচ্ছে মাদি।
নর, আর বার্লেসটা মাদি।
হ্যাঁ জি ভাই,
বার্লেসের দামটা তো অনেক ভাই মাশাআল্লাহ। এইভাবেই পেয়ারিং করা ছিল, ডিম বাচ্চা করা তো।
জি জি ভাই ডিম বাচ্চা করা।
বাচ্চা কিরকম কাটে আনুমানিক জানা আছে?
এটা হচ্ছে বার্লেসের বাচ্চা কাটা ভাই।
বার্লেসের বাচ্চা কাটে।
জি
আচ্ছা কত পর্যন্ত রাখতে পারবেন ভাই পেয়ার?
এটা মাত্র সতেরোশো টাকা একদম।
কি কোন ভাই?
জি ভাই মাত্র সতেরোশো টাকা ভাই।
লাহোরি কবুতর সতেরোশো টাকা, বিশ্বাস হইতেছে না ভাই?
দেন কোয়ালিটি ভাই দেখেন হান্ড্রেড পার্সেন্ট।
সত্যি মাশাআল্লাহ, কোয়ালিটি তো ভাই কোনো দিক দিয়ে কম নাই, একদম মাশাআল্লাহ সুপার ফ্রেশ।
না না ভাই ফুল ফ্রেশ।
আবার এই যে গোলাপি ঠোঁট, গোলাপি চোখের সাইড দিয়ে কিন্তু আপনার রিং রেড কালারের মধ্যে আছে। তো কারো যদি পছন্দ হয় অনলি সতেরোশো টাকার বিনিময়ে আপনার সংগ্রহ করতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। এখানে রয়েছে আরো এক জোড়া টাইগার লাখা সবজি কালারের মধ্যে, দেখেন মাশাআল্লাহ দুইটার কালার কিন্তু একদম সেম টু সেম। এটার গলায় যা আছে ওইটার গলায় তা আছে, এটার পিছনে যা আছে ওইটার পিছনে তাই আছে, একদম সেম।
এগুলো কিন্তু আমেরিকান টাইগার ভাই, বুঝতে পারলেন?
আমেরিকান টাইগার না মাশাআল্লাহ, টেলগুলো অনেক বড় বড়, সামনে মেবি মাদি, পিছনে একটা নর, ডিম বাচ্চা করানো।
জি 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 একবারে টেলগুলো দেখেন অনেক লম্বা। হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই, ডিম বাচ্চা করানো।
আচ্ছা মনির ভাই, আমাদের দর্শকদের জন্য এই জোড়া কত রাখতে পারবেন?
এটার দাম পুরো মাত্র পনেরোশো ভাই, একদম পনেরোশো টাকা একদম ভাই, একদম, সব একদম থাকবে
পনেরোশো। এটা কি একদম বলছেন তো? একদম একদম পনেরোশো টাকা। এখানে কোনো প্রকার দামাদামি করা যাবে না। যারা একদমই নিতে ইচ্ছুক দ্রুত কল করে নিয়ে নেবেন। অনেকেরই আছে দামাদামি করতে যে সময় নষ্ট হয়, শুধু শুধু সময় নষ্ট করার দরকার নেই। তো যাদের পছন্দ হবে একদমই দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সিঙ্গেল মিলি রেসার আছে, সুপার মিলি রেসার। এটার হাইট এবং আপনার বডি ফিটনেস কালারের দিক দিয়ে অসাধারণ। আপনাদের আমি একটু চোখ শেপগুলো আশা করি দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ অস্থির। আপনারা যারা রেসার কবুতর পালেন, আচ্ছা আচ্ছা, এটা নর, নটা রেসিং ব্লাড লাইনের।
ভাই। এর নটটা হচ্ছে রেসিং ব্লাড লাইনের, ঠিক আছে? জি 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 জি
আচ্ছা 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 আচ্ছা, এটা নটা ফুল রানিং তো ভাই।
ফুল রানিং ভাই, ফুল রানিং।
কত রাখতে পারবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি জি ডাক দেখ একদম ভাই, একদম।
এটা কি একদম বলছেন? একদম এক হাজার, মানে দামাদামি করা যাবে না।
জি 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 ডাক দেখেন ভাই, ডাক অনেক সুন্দর।
আসলে কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়ে থাকে, তো কোয়ালিটি যার বেশি দামও তার বেশি। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো জিনিস ভালো দাম, আর লো কোয়ালিটির দাম অবশ্যই দাম কম হবে। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে নিয়ে নেবেন, একদম এক হাজার টাকা। এখানে রয়েছে দুইটা দুই কালারের মধ্যে লাখা, একটা হচ্ছে সবজি লাখা, এটা মনে হয় টেল মার্ক না, চকলেট, চকলেট কালার।
জি ভাই, টেলমার্ক, হ্যাঁ দুটোই ভাই মাদি। হ্যাঁ দুটোই মাদি।
আচ্ছা কি কোন ভাই, দুইটাই মাদি, ডিম নিয়ে বসে আছে।
জি ভাই, জি জি ভাই, ডিম নিয়ে বসা আছে।
আচ্ছা আচ্ছা, নন নাই, ডিম পারতেছে আর পারতেছে, হ্যাঁ দুইটা কমপ্লিট হয়েছে, আরো দুইটা কমপ্লিট হইব, চারটে হইব।
জি জি
হ্যাঁ আচ্ছা, দুইটাই ফুল রানিং। কোনটা কত রাখতে পারবেন?
এগুলো সব মাদি হচ্ছে আটশো টাকা করে ভাই। হ্যাঁ যদি দুটো একসাথে নেয় তাহলে পনেরোশো টাকা, যদি আলাদা আলাদা নেয় তো এক হাজার টাকা করে।
আটশো টাকা। আচ্ছা মনির ভাই মনে হয় একটু মিস্টেক হয়ে গেছে।
জি জি ভাই,
হ্যাঁ, আপনি প্রথমে শুরুতে বলছেন যে আটশো টাকা পার পিস, দুইটা একসাথে নিলে পনেরোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট পড়তেছে।
যান পার পিস আটশো টাকা, পনেরোশো টাকা। হ্যাঁ
আচ্ছা, এইমাত্র আমরা আপনাদের আসলে সুবিধাতে বোঝাই দিলাম ভালোভাবে। এক পিস যারা নেবেন একদম আটশো, আর দুই পিস নিলে একশো টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরোশো টাকায় দুইটা মাদি সংগ্রহ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর মাদিগুলোর কোয়ালিটি কিন্তু একদম সুপার বেস্ট, সুপার কোয়ালিটি। যাদের পছন্দ হবে দ্রুত কল করে সংগ্রহ সংগ্রহ করে নেবেন। আর মাদি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। মাশাআল্লাহ, বিশাল সাইজের বিশাল বড় এক জোড়া কিং কবুতর, তাও আবার ব্ল্যাক কিং, তাও আবার ইউ শেপের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। অনেকটাই আবার মুন্ডির মতো লাগে, দেখেন অস্থির। বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানেরটা মাদি।
এটা হচ্ছে নর ভাই। জি জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডিম বাচ্চা করছে, কত পর্যন্ত রাখতে পারবেন ভাই?
এটা একদম পড়বে ভাই, দামাদামি করা যাবে না, বাইশশো টাকা।
বাইশশো।
জি না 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 ভাই, দামাদামি করা যাবে না।
দামাদামি করা যাবে না। আচ্ছা, আপনার কিন্তু এই জোড়াটা একদম বাইশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে নিয়ে নেবেন। আসলে আমরা এসিডিসি লাইট দিয়ে ভিডিও করতেছি, হঠাৎ করে আসলে নিভে যাচ্ছে, আবার জ্বালানো হচ্ছে, তো আপনারা কিছু মনে করবেন না। আশা করি ভিডিওটি সুন্দরভাবে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আর এইভাবে যদি আপনার দেখা না হয় আপনার ইমোতে আরেকবার দেখে নেবেন।
অবশ্যই ভাই,
ভাইয়ের কাছে কিন্তু আজকে লাখার কালেকশনটা সবচেয়ে একটু বেশি আছে, দেখেন মাশাআল্লাহ। এটা কিন্তু চকলেট কালার মতো, অনেকে আবার ডান কালার বলেন এটাকে। মাশাআল্লাহ দেখেন অস্থির আর একদম বিগ সাইজের লাখা, টেলগুলা কিন্তু অনেক বড় বড়।
টেলগুলো অনেক বড় বড় ভাই, ঠিক আছে।
এটা মনে হয় মাদি না?
জি ভাই, ওটা মাদি, এটা না, হ্যাঁ হ্যাঁ জি ভাই, ডিম বাচ্চা করানো।
আর যেটা বামে আছে এটা নর। ডিম বাচ্চা করানো ভাই? আচ্ছা, এটা কত পর্যন্ত রাখতে পারবেন ভাই?
একদম চোদ্দোশো টাকা ভাই, দামাদামি করা যাবে না ভাই, একদম চোদ্দোশো টাকা।
এক মানে একদম চোদ্দশো, দামাদামি করা যাবে না।
না না না,
তো যারা নিতে ইচ্ছুক দ্রুত ইনশাল্লাহ কল করে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ কোয়ালিটি, সাইজ কোয়ালিটি নিয়ে কোনো কথা বলা যাবে না, একদম সুপার ফ্রেশ। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। অনেকেই হয়তো আফসান বাঘা গ্রিজেল খুঁজতেছেন, দেখেন মাশাল্লাহ এ একদম সাপের মতো যে মানে চিকমিক চিকমিক করতেছে বাঘা কালারটা দেখেন। মেবি সামনে যেটা আছে এটা মনে হয় মাদি, আর পেছনে যেটা আছে এটা নর।
এটা মাদি ভাই, হ্যাঁ এটা না, হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ আমি একটু চোখ শেপগুলো আপনাদের দেখাই দিই। ডিম বাচ্চা করছে তো ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা নরের যে চোখ শেপ মাশাল্লাহ অস্থির। আর ডাক কত রাখতে পারবেন ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র একদম দু হাজার টাকা।
হ্যাঁ একদম একদম দুই হাজার, দামাদামি করা যাবে না।
জি, দামাদামি না, দামাদামি করা যাবে না ভাই।
আচ্ছা, একদম দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। আর মাদিটা মনে হয় ডিমে আইসা পড়ছে, তো কারো যদি পছন্দ হয় সংগ্রহ করে নেবেন দ্রুত।
জি ভাই,
মাশাআল্লাহ এখানে কিন্তু আরো এক জোড়া রাখা আছে ভাই। কালারটা কি, মানে অ্যান্ডালুসিয়ান না চকলেট ভাই?
এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান থেকে এসছে ভাই, হ্যাঁ অ্যান্ডালুসিয়ান থেকে এসছে মূলত।
মানে অ্যান্ডালুসিয়ান থেকে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, চকলেটেরও কিছু একটা ভাব আছে, অ্যান্ডালুসিয়ানের মানে দুইটা সমন্বয় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা বামে হারুপে যেটা দাঁড়ায় আছে, আর ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে নর ভাই। জি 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 ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ভাই মাশাআল্লাহ, সাইজ তো ওভার সাইজ।
জি ভাই, অনেক হাই কোয়ালিটি ভাই, একদম পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, কত রাখতে পারবেন মনির ভাই? একদম পঁচিশশো।
জি
দাম অনেক হয়ে গেল না ভাই, একটু কমানো যায়?
ভাই, এটা তো রেয়ার ভাই, এটা পাওয়া যায় না মূলত, ঠিক আছে।
মানে অ্যান্ডালুসিয়ান থেকে আসছে, এটার বাচ্চা কাচ্চা অ্যান্ডালুসিয়ান হওয়ার সম্ভাবনা বেশি।
জি জি জি, অ্যান্ডালুসিয়ান কাটবে, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তার জন্যই একটু দাম একটু বেশি।
জি জি।
একদম পঁচিশশো।
আর যান ভাই, দু হাজার টাকা করে দিলাম, একদম দু হাজার টাকা।
দুই হাজার পাঁচশো টাকা কিন্তু ছাড় দিয়ে দিচ্ছে ভাই, মাত্র দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। আশা করা যায় ইনশাআল্লাহ এটার ঘর থেকে অ্যান্ডালুসিয়ান বাচ্চা কাটবে। না, আরো এক জোড়া রাখা রয়েছে, তবে এখানে দুইটাই কিন্তু আপনার মাদি। যারা মাদি সংগ্রহ করতে চান, যাদের কাছে নর আছে, হয়তো আপনাদের কাছে মাদি নাই, তারা কিন্তু মাদি কালেকশন করতে পারেন। ব্ল্যাকটাও মাদি, চকলেটটাও মাদি। আচ্ছা, দুইটাই তো ফুল রানিং ভাই।
জি ভাই, দুইটা ফুল রানিং, এগুলো এক হাজার টাকা করে পার পিস ভাই।
আচ্ছা, কত রাখতে পারবেন, কোনটা কত? পার পিস এক হাজার টাকা একদম।
জি একদম ভাই, একদম।
আর দুইটা একত্রে নিলে আঠারোশো টাকা।
একাত্তর নিলে আঠারোশো টাকা যান। জি
তাতে কিন্তু এখানে দুইশো টাকা ডিসকাউন্ট পাইতেছেন একত্রে নিলে, আর এক পিস নিলে একদম এক হাজার। এখানে আপনাদের জন্য রয়েছে সিঙ্গেল আর্চেঞ্জেল, যাদের ঘরে আপনার মাদি পড়ে আছে, তো আপনারা কিন্তু এই নটটি কালেকশন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন নটটার যে কালার একদম চিকমিক করতেছে, হয়তো লাইটের অল্প আলোর কারণে হয়তো আমরা জিনিসটা দেখাইতে পারতেছি না, তারপর যতটুকু দেখাইতেছি চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আপনারা চাইলে এই মতো আরেকবার দেখতে পারবেন। নটটা তো ফুল রানিং ভাই, কত পর্যন্ত রাখতে পারবেন?
ফুল রানিং ভাই, ফুল রানিং। এটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার।
জি।
এই নটটির দাম পড়বে একদম এক হাজার টাকা, দামাদামি করা যাবে না। আর যাদের পছন্দ হবে দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। এই এক পিস নড়িয়ে আছে মাশাআল্লাহ, দেখেন মাদির সাথে জোড়া নেওয়ার জন্য আপনার অস্থির হয়ে আছে।